ইমাম জাফর সাদিকের কাছে একজন লোক এসে বলতেছে, হুজুর আমি গত রজনীতে একটা স্বপ্ন দেখেছি, স্বপ্নটি দেখে আমার হৃদয়ের মধ্যে বারবার এই স্বপ্নের অর্থ কি জানার জন্য আমার ব্যাকুলতায় হৃদয়ের মধ্যে বারবার নাড়া দিচ্ছে, আপনি কি আমাকে জানাবেন এই স্বপ্নের ব্যাখ্যাটা কি? ইমাম জাফর সাদিক বললেন যে কি স্বপ্ন দেখেছো বলো দেখি। বলতেছে, হুজুর আমি স্বপ্ন দেখলাম রাত্রি ঘুমের মধ্যে আমি একটা কুয়ার মধ্যে পড়ে গেছি। কিসের ভিতরে? কুয়ার ভিতরে আমি পড়ে গেছি। কিন্তু পড়ে যেয়ে যে রশিটা ধরে রেখেছি, ওই কুয়ার ভিতরে রশি ধরে আমি নিজেকে বাঁচাবার জন্য প্রাণান্তকর প্রচেষ্টায় রশি ধরে রেখেছি, রশিটা আছে কুয়ার উপরে বান্ধা। এখন আমি যে রশির সঙ্গে ঝুলে আছি, নিচে তাকিয়ে দেখলাম যে কুয়ার ভিতরে বিষধর গোখরা সাপ ফনা করে আছে আমার দিকে, আর আমি যেইখানে রশি ধরে ঝুলে আছি সম্মুখে দেখতেছি মৌচাক, মৌচাক থেকে আমি মধুপান করার চেষ্টা করছি। আমি নিচের সাপের এই ভয়ঙ্কর অবস্থা দেখে ভয় পাচ্ছি, কিন্তু মধু যখন আমি দেখতে পাচ্ছি, মধু খাওয়ার জন্য আমি ব্যস্ত হয়ে যাচ্ছি। উপরে যখন মধু খাওয়ার পরিবেশ উপরে যখন আমি তাকাই, দেখতে পাচ্ছি যে এই রশির সঙ্গে আমি ঝুলিয়ে আছি, ওই রশিতে একটা কালো রঙের ইঁদুর এসে রশিটা কুটকুট করে কেটে দিচ্ছে। কিছুক্ষণ পরে ওই কালো ইঁদুরটি চলে গেল, সাদা রঙের আর একটি ইঁদুর এসে কুটকুট করে কাটা শুরু করলো। আমি আমার নিজের কাছে শঙ্কিত হয়ে যাচ্ছি যে রশিটি কেটে দিলে তো পড়ে যাব, নিচে গোখরা সাপ আমাকে দংশন করবে। এই ভয়ে আমি হতচমকিত হয়ে গেছি, আমার ঘুম ভেঙে গেছে, আমার গাও ঘেমে গেছে। কথা বুঝতে কষ্ট হচ্ছে আপনাদের? হুজুর এই স্বপ্নের অর্থটাকে আমাকে বলে দেন। ইমাম জাফর সাদেক স্বপ্নের অর্থটা তাকে ব্যাখ্যা দিচ্ছেন, শুনবেন আপনারা? স্বপ্নের ব্যাখ্যাটা বলবো? কথা বলছেন না কেন, রাগ করছেন? আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন তো? একটু জবাব দেবেন। তো জাফর সাদেকের কাছে স্বপ্নের অর্থ জানতে চেয়েছে, উনি এবার উত্তর দিচ্ছে, তুমি যেই রশির সঙ্গে ঝুলে আসছো, টোটাল এই রশিটাই হলো তোমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত টোটাল জীবনের বড় একটা রশি সময়, মায়ের পেট থেকে এসেছ, কবরে চলে যাবে। টোটাল জিন্দিগিটা তোমার এই রশির সঙ্গে, এই হায়াতের সঙ্গে, এই রশি দ্বারা তোমার হায়াত বোঝানো হয়েছে। সুবহানাল্লাহ পড়েন। আর যে ইঁদুর দুইটা তুমি কুটুর কুটুর করে কাটতে দেখেছো, তোমার হায়াতে জিন্দিগির সময় প্রতিনিয়ত সূর্য উদিত হচ্ছে, দিন চলে যাচ্ছে, দিনের প্রতিশ্রুতি হিসাবে ওই সাদা ইঁদুরটা দেখেছ। রাতের অন্ধকারের অমানিসায় তোমার জীবন থেকে হায়াতটা শেষ হয়ে যাচ্ছে। ওই দৃষ্টান্তে তুমি দেখতে পেয়েছ কালো ইঁদুর ওইটাকে কেটে দিচ্ছে, মানে হায়াতটা কমতে আসে। মধুমক্ষিকা দেখে যেটা তুমি পাগল পাড়া হয়ে ভক্ষণের জন্য তুমি ব্যস্ত হয়ে গেছো, ওটি হলো দুনিয়া নামক মায়ার জায়গা, যা তুমি ভুলে গেছো, যা তুমি ভক্ষণ করার জন্য নিজেকে তুমি রেডি করে ফেলেছ। আর গভীর কুয়ার তলদেশে তুমি যা দেখতে পাইতেছ, বিষধর সাপটি তোমার দিকে ফনা করে আছে, ওটি হলো তোমার শেষ ঠিকানা। ওইটা হলো তোমার জন্য দুনিয়ার জীবনের পরিসমাপ্তির পর যেখানে পৌঁছে যাবে কবরে, কবর নামক জায়গাটা তোমার জন্য ওই বিভীষিকাময় দৃশ্য তোমাকে নিদর্শন হিসাবে, চিহ্ন হিসাবে, সতর্কতার বাণী তোমাকে জাগাইয়া দেয়। লোকটি এবার জাফর সাদেকের বর্ণনা শুনে বলতেছেন, হুজুর, আমার জীবনের সবচাইতে অন্তিমতার সময় আপনি এটার ব্যাখ্যা দিলেন। আমি এখন আমার এই টোটাল জিন্দিগির মধ্যে কোন পথে আমার সিদ্ধান্তটাকে আমি দাঁড় করাবো, এটাই এখন আমার কাছে প্রশ্ন। বন্ধু, এখন আপনি ভাবুন, এটা বলার জন্য দুটো শিক্ষা আছে, তাই আপনাদের কাছে এখানে উপস্থাপন করেছি। এক নম্বরে হলো, এর থেকে আমাদের বোঝা উচিত, জন্ম নিয়েছি, মৃত্যু আমার দিকে অবধারিত চেয়ে আছে। জন্ম নিলাম মায়ের পেটে, আজান আর একামত আমার কানে দেওয়া হয়েছে, কথা ঠিক কিনা? আজান আর একামত হয়ে গেছে, জানাজার নামাজ আমার অনুষ্ঠিত হবে। ওই জানাজার নামাজে আজানও দেওয়া হবে না, একামতও বলা হবে না, জানাজার নামাজে দাঁড়িয়ে যাবে। তার মানে হলো আজান আর একামত হয়ে গেছে, নামাজ শুরু হবে। মাঝখানের যে সময়টুকু, ওই টাইমটাই আপনার আমার জীবনের হায়াতে জিন্দিগি।
বন্ধু একটু ভাবুন, এই সামান্য জিন্দিগির জন্য আমরা কত ব্যস্ত, কত রকম দুনিয়ার মায়ায় পড়ে, লোভে পড়ে আত্মীয়তার সম্পর্ক আমি এখানে মুছে দেই, পড়ার হক মারার জন্য রেডি হয়ে যায়। জীবনের প্রতিটি মুহূর্তে নিজের স্বার্থকে বড় করে দেখি, মানবতা বলতে আমার মধ্যে কোনো জায়গা নাই। কথা ঠিক কিনা? মানবতা যদি থাকতো বন্ধু, চেয়ে দেখুন, যে যখন যতটুকু ক্ষমতার অধিকারী হয় সে ততটুকুই নিজের স্বার্থটাকেই বড় করে দেখে, যার কারণে সংসারের প্রধান কেউ বাড়ির জনগণ অপছন্দ করতে শুরু করে দেয়। কথা ঠিক কিনা? ও বন্ধু ভাবুন, ওই জিন্দিগি আপনার কাছে, আপনার জীবনটা নিয়ে আপনি যদি একটু ভাবেন তাহলে ধরা পড়বে যে আপনি কোন পথে আছেন। দেখুন তো, এই বডিটা আল্লাহ দিয়েছে, এই বডিটাও আমার কথায় চলে না, আপনার বডি আপনার কথায় চলে না, আপনার বডি আপনার হুকুমে চলে না, আপনার বডি আপনার মতো করে আপনি বানাতেও পারবেন না। কথা ঠিক কিনা বলুন? আমার এই বডি আমার কথা শোনে? আপনার বডি শোনে? একটু পেছন দিকে তাকান তো, দেখুন তো, এই বডি আমি আপনার কথা শোনে না, এই বডি কথা শোনে যার বানাইছেন যিনি তার কথা, ঠিক কিনা? প্রমাণ দেব? একটু প্রমাণ দেন। প্রমাণ হলো আপনি দেখুন, দুনিয়ায় আসলাম, ছোট মানুষ, বড় হচ্ছি, আমার মুখে দাড়িও নাই, গোফও নাই। আল্লাহকে যদি যতই বলি যে আমার বয়স পাঁচ বছর, আমার মুখে দাঁড়ি দাও, দাঁড়ি দাও, দাঁড়ি দাও, তাহাজ্জুদ নামাজ পড়ে যদি দোয়া করি, বাবা মা নিয়ে যদি দোয়া করি, তাও পাঁচ বছরে আমার মুখে দাড়ি উঠবে ভাই? জোরে বলুন। বয়স যখন হয়ে গেল, বালেগ আমি হলাম, দাড়ি গোফ সব গজানো শুরু করলো। এখন আমাকে মনে হলো যে দাড়ি গোফ আর প্রয়োজন নাই, আমি শুরু করলাম একে কি করতে শুরু করলাম বলুন তো? জোরে বলুন, বলেন না কেন? একটু বলুন কি করা শুরু করলাম? ওকে কুরবানি দেওয়া শুরু করলাম, এমনই দেওয়া শুরু করলাম, আমার গায়ে আমি রাখতে চাইলাম না, এতই কাটা কাটলাম, এত ভাবেই একে অত্যাচার করলাম, অবশেষে আমি নিজেই ক্লান্ত শ্রান্ত হয়ে যে অবশেষে দাড়ি গোফটাকে ছেড়ে দিলাম। এখন দাড়ি তো আস্তে করে একটু বড় হলো, কদিন পরেই কালোর থেকে এবার আবার সাদা হওয়া শুরু হলো। মনের কাছে হলো কালো ছিল ভালো ছিল, রাখলাম, কাটে তো ঠেকাতে পারলাম না, একে তো কোনোভাবেই ব্রেক দেওয়া গেল না। তাহলে কালোর থেকে সাদা হলো এত তাড়াতাড়ি? কালোই তো ভালো ছিল, কালো করার জন্য কয়েকদিন আবার রঙাতে শুরু করে দিলাম। নাপিদের ঘরে, সেলুনের ঘরে, নিজের ঘরে, এর পেছনে আবার শ্রম দিলাম। এতদিন শ্রম দিয়েছি কাটার জন্যে, এখন শ্রম দেই সুন্দর করে কালার বদলায়ে কালো করার জন্য। কথা ঠিক কিনা? দিতে থাকলাম, কদিন পরে ক্লান্ত হয়ে গেলাম, আর দিতে পারলাম না। অবশেষে সাদা আর সাদাই হয়ে গেল, ঠেকানোর শক্তি এর থেকে নিষ্কৃতি পাওয়া গেল। বন্ধু, গভীরভাবে ভাবুন, নাবালকের মুখে দাড়ি উঠল না, কিন্তু আপনি সাবালক হয়েছেন, আপনার মুখে গোঁফ জেগে গেল, দাড়ি গজায় গেল, কিন্তু আপনার চাইতে আপনার মায়ের বয়স কত বেশি। আপনার মুখে দাড়ি গজালো, আজ পর্যন্ত আপনার মায়ের মুখে দাড়ি গজাইছে কিনা বলেন তো? তাহলে এ বডি কার কথাই চলে? আর একটু প্রমাণ দেখেন, আর একটু প্রমাণ দেখেন। এই যে মাথার চুল জন্ম থেকেই আমরা পেয়েছি, কি বলেন, পেয়েছি কিনা? এই চুল বড় হলে আমরা কি করি? নাপিদের ঘরে ছোট করি কিনা বলেন? এত কাটলাম, গোঁফ কাটলাম, দাড়ি কাটলাম, মাথার চুল কাটলাম, বছরের পর বছর, মাসের পর মাস শ্রম দিতেই থাকলাম, দিতেই থাকলাম, দিতেই থাকলাম, কিন্তু বলুন তো, এই চুলের চাইতে দুই ইঞ্চি নিচে, এই গোফের চাইতে তিন ইঞ্চি উপরে, চোখের উপরে একটা একই রকম চুল আছে কিনা? জোরে বলুন, আছে? কে কে এই চুলগুলি নাপিদের ঘরে বছরে বছরে কাটাইছেন, হাত তোলা দেন তো। কথা বুঝতে কষ্ট হচ্ছে? জোরে বলেন। তাহলে বড় হয় না ভাই? সারা জীবনে একবারও ছাটাও লাগে না, কাটাও লাগে না। তাহলে কি হলো? আপনি এটা কেটে কুল পেলেন না, আর এটা আপনার ছাটা কাটা কিছুই লাগলো না, একই চেহারার উপর আছে। তাহলে এটা কার হুকুম মানে? জোরে বলুন, আরো জোরে বলুন, কার হুকুম মানে? আল্লাহর নাম নিতে কি আমাদের কষ্ট হবে? আল্লাহর নাম নিলে কি আমাদের গুনাহ হবে? জোরে বলুন, কার অর্ডারে চলে? আরো জোরে বলেন, কার অর্ডারে চলে? তাহলে বোঝা গেল আপনার বডি আপনার কথা মানে, কার কথা মানে?
যে চুলকে এত শ্যাম্পু করালেন, যে শরীরকে এত যত্ন নিলেন, একদিন আপনি আমার অজান্তে বার্ধক্যে এসে নাড়া দিল, কোন পাতিলের খাবার খাইলেন? আপনার নাতিও খায়, আপনিও খান। নাতি একই খাবার, একই তরকার, একই পাত্রে, একই ঘরে, একই জায়গায় বসে খেয়ে ছোট মানুষ বড় হচ্ছে, সুটামদের অধিকারী হচ্ছে, আর আপনি দাদা ওই খাবারই খেয়ে দিন দিন দুর্বল হতে হতে আপনি কবরের যাত্রী হচ্ছেন। ডাক্তার কোন ভিটামিনের অভাবে আপনার বডি এত অকার্যকর হচ্ছে, কি ফতুয়া দেবেন বলেন? তাহলে বোঝা গেল একই পাত্রের খাবার খেয়ে আপনার নাতি যুবক হয় আর দাদা বৃদ্ধ হয়ে কবরে চলে যায়। আপনার বডি আপনার কথা মানে না, আপনার হুকুমে চলে না। যার হুকুমে চলে তিনি হলেন আসমান আর জমিনের মহারাজা। আমি আপনার স্রষ্টা, সৃষ্টি কুলের যিনি খালেক, যিনি তামাম পৃথিবী সৃষ্টি করেছেন, ওই মহান রবের কথার বাইরে এক কদমও চলে না, একদিনও চলে না, এক মুহূর্তও চলে না। ওই মাবুদ আপনার পেছনে তার পরিকল্পনা অনুযায়ী ছোট থেকে বড় করছে, বড় থেকে ছোট বানাচ্ছে। এখানে পৃথিবীর কারো কোনো হাত নাই, কথা ঠিক কিনা? ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। এই আসমান আর জমিন, অনন্ত পৃথিবী, যেদিকে তোমার চোখটা তুমি বিস্তীর্ণ করে দাও না কেন, যেথায় তোমার সীমারেখা চোখের জ্যোতি যাক না কেন, এই সমগ্র পৃথিবী, আসমান আর জমিন যেদিকে তাকাবে বান্দা, একস্রোত মহারাজা ক্ষমতা তোমার রব আল্লাহ রাব্বুল আলামিনের। জোর বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওই আকাশের বুকে যেমন ক্ষমতা দিতে পারেন তোমার আল্লাহ, জমিনের ময়দানে ওই রকম ক্ষমতা তিনি প্রয়োগ করতে পারেন। একই কাতারে ওই মাবুদ আল্লাহ সাগরের তলদেশে গভীর পানির নিচে পাথরের সঙ্গে নুড়ির সঙ্গে একটা ছোট্ট পোকাও যখন খাদ্যের তাড়নায় ডাক দেয়, আমার রব সমান ক্ষমতায় তাকেও খাবার দিয়ে পরার দিয়ে ওই জলরাশির নিচেও তাকে বাঁচিয়ে রাখে। কথা ঠিক কিনা? সবটা কে করে? জোরে বলুন, সবটা কে করে?
সোনার ভাইয়ের আমার, সব যিনি করেন বুঝার পরে আমাদের একটাই অভ্যাস হলো, সব কিছু যিনি করেন তার অবদান আমরা স্বীকার করি না, তাকেই আমরা চিনি না। কথা ঠিক কিনা? সোনার আব্বা জানেন আমার, লক্ষ্য করে দেখুন, এই পৃথিবীর ময়দানে মহামানব হিসাবে যাহারা এসেছেন তাদের জীবনের দিকে তাকান। আল্লাহর দিকে যারা নিজেকে সোপর্দ করেছে, এই দুনিয়ার জিন্দিগি আখিরাতের জিন্দিগি দুটো তাদের জন্য সমান হয়ে গেছে। আর যারা এই দুনিয়ার জিন্দিগি নিয়ে ব্যস্ত হয়ে আল্লাহকে ভুলে গেছে, আল্লাহ পাক এই দুনিয়ায় তাদেরকে বেজ্জিত করেছেন আর আখিরাতের আদালতে তাদের জন্য আযাবের ব্যবস্থা রেখেছেন। কথা ঠিক কিনা? সোনার ভাইয়ের আমার, লক্ষ্য করে দেখুন, পৃথিবীর ইতিহাস সাক্ষী দেয়। যেই সাগরের দিকে আপনি তাকিয়ে দেখেন, যেই গাছের দিকে আপনি তাকান, আম গাছে কোনোদিন কাঁঠাল ধরে না, কাঁঠাল গাছে কোনোদিন জাম ধরে না। বন্ধুগণ, সৃষ্টিরাজের অনন্ত প্রহরে নিতান্ত এক রবে হুকুম অনুযায়ী পরিচালিত হচ্ছে। এই বিশাল সাম্রাজ্য চালাতে গিয়ে আমার আল্লাহ কোনো সাহায্যকারী কাউকে রাখে নাই, নিজেই স্বয়ং সম্পূর্ণ সব ক্ষমতার অধিকারী। কথা ঠিক কিনা? তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। মহান রব পবিত্র সত্তা, তিনি ভালো আর মন্দ, ন্যায় আর অন্যায়ের পার্থক্য সূচিত করে ধুলির পৃথিবীতে কেতাব ফুরকান নামক একটা মহাগ্রন্থ তোমাদের কাছে প্রেরণ করেছে, যেই কেতাবের মাধ্যমে তামাম পৃথিবীর মানুষকে সঠিক রাস্তা বলে দেবে, চিনাইয়া দেবে, আল্লাহর গন্তব্যে বান্দাকে পৌঁছায় দেবে। এজন্যই মাবুদ আল্লাহ নবীর কাছে কোরআন নামক কেতাব দিয়েছেন। কথা ঠিক কিনা? সোনার ভাইয়ের আমার, সব নবীরা আল্লাহর দিকে মানুষকে ডেকেছে, আর মানুষগুলি আল্লাহ থেকে ভুলে চলেছে। পৃথিবীতে যত সৃষ্টি আছে সব সৃষ্টি আল্লাহকে মানে, নাফরমানি করে শুধু মানব জাতি। কথা ঠিক কিনা? আসুন ভাইয়ের আমার, সেই আল্লাহকে আমাদের চিনতে হবে। কথা ঠিক কিনা? আল্লাহকে চিনা লাগবে কিনা বলেন? আল্লাহকে চিনি তো আমরা, কি বলেন, চিনি না? আল্লাহকে চিনি তো। সোনার ভাইরা, আল্লাহকে যদি চিনি তাহলে আমাদেরকে নবী রাসূলের জীবনের দিকে তাকাতে হবে। দেখুন তো।